প্রয়াত হৃতকুমার সমান্ত ও সুভাষ দের স্মৃতির উদ্দেশ্যে এস্টা ফাউন্ডেশনের উদ্যোগে লায়ন্স ক্লাব অব দুর্গাপুর এবং শ্যামস্টিলের সহযোগিতায় আয়োজিত হল এক বিনামূল্যের চক্ষু চিকিৎসা ও ছানি অপারেশন শিবির। এই দিন গোপালপুরের নিবেদিতা পাবলিক স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শিবিরে প্রায় ১৫০ জন রোগীর বিনামূল্যে চিকিৎসা করা হয় এবং ২৮ জনের ছানি অপারেশন সম্পন্ন হয়। এই বিশেষ উদ্যোগে উপস্থিত ছিলেন খ্যাতনামা মনোবিজ্ঞানী ও বিহেভিয়ারাল কোচ এবং এস্টা ফাউন্ডেশনের সভাপতি অরুণাভ সমান্ত। এছাড়াও উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অব দুর্গাপুরের সভাপতি রাকেশ ভট্টার এবং South Bengal Federation of Commerce and ইন্ডাস্ট্রিজের সেক্রেটারি রোহিত মোহাঙ্কা। এলাকার সাধারণ মানুষ এই মহতী উদ্যোগের জন্য এস্টা ফাউন্ডেশন, লায়ন্স ক্লাব অব দুর্গাপুর এবং শ্যাম স্টিলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাঁদের দাবি, এমন স্বাস্থ্য শিবির নিয়মিতভাবে আয়োজন করা হোক।
ঠিক আছে, দেখুন, এই চোখটায় ছানি এসছে, ডান চোখটায়। ঠিক আছে, যদি করাতে চান তাহলে করাতে পারেন।
এটা অন্ধকার লাগছে।
হ্যাঁ।
স্টিল থেকে এসছেন রাজীব বাবু এবং তরুণ কুমার বাবু। সবাইকে অনুরোধ করবো একবার হাততালি দিয়ে ওনাদের জন্য, ওনারা এত কষ্ট করে এসছেন। তো আজকে বিশেষ কিছু আর অনুষ্ঠান রাখবো না, কারণ অলরেডি অনেকটা টাইম হয়ে গেছে। আপনারাও যারা আছে, সবচেয়ে বেশি লায়ন্স ক্লাবের যেসব দিদিরা আমাদের জন্য এসছেন এত দূর থেকে ছুটে, আপনারা জানেন না কত বড় কাজ এখানে হচ্ছে। একদম প্রত্যন্ত আন্ডার প্রিভিলেজ আদিবাসী অঞ্চল, আপনারা এসে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এটা তো 50%, মানে আমরা সেইভাবে ম্যানেজ করতে পারবো না এবং আজকে সময়ের অপেক্ষা বলে কম বলে হয়তো এর ডবল হতো আমাদের। তো আপনাদের।